বন্ধুরা আগে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিও থাকা ফানি কমেন্টগুলো পড়বো। চলো।
তুমি কি তোমার বিয়ের রাত, তোমার বাসর রাতেও টিকটক করবে?
তো করব না আর কি, আমি যে সময় বিয়ে করবো আমি ইচ অ্যান্ড এভরিথিং সব ভিডিও করে আপলোড করবো, মেকআপ থেকে শুরু করে সব দেখাবো আর কি।
দাঁত টিকটক করবেন? আজকে আমার দাঁত পড়েছে, আমার দাঁত ভিডিও ছাড়া সব ভিডিও করব।
বলেন কি?
আমি হেনা, কে কি বলবেন বলেন।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
ও শিট,
থেকে শুরু করে সব দেখাবো আর কি।
ঘড়ি কোথায় পড়তে হয় সেটা আগে শিখুন।
জানি না।
চাচি সাব্বির কই আর বাড়ি করে তো সাজানো কেন?
জানি না।
বন্ধুরা আগে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিও থাকা ফানি কমেন্টগুলো পড়বো। চল।
ফিল্টার চেহারাটা করেছো রঙিন তোমার ভোলা ভালা চাহুবার সুন্দরী রমণী, বাপের টাকায় ফুটানি, আটটা ময়দার সাজ।
মনটা জুতাটা কো, মনটা করে বাবা জুতাটা খুললা উল্টা ফিসটা দিয়া যদি বাইরের তারতাম জন্মের মতন।
কি কালার হবে বলেন তো?
জানি না।
ভাই আমি চাকরি করতে চাই। কি কালার হবে?
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
ও মায়া মায়া গো, কি সুন্দর চোখ।
আমি বিশ্বাস করি না।
বন্ধুরা আগে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিও থাকা ফানি কমেন্টগুলো পড়বো। চলো।
কোনো মেয়ে সংসার ভাঙতে চায় না। আমরা মেয়েরা, আমরা নায়িকা হই, গায়িকা হই, আর পাইলট হই, ডাক্তার হই, আমরা কেউ সংসার ভাঙতে চাই না, আমরা সংসারেই থাকতে চাই। কিন্তু ও যদি মানুষের মতো মানুষ হইতে পারে, ও যদি আমার কাছে আর টাকা পয়সা না চায় বা মানুষের মতো ব্যবহার করে।
আপু আপনার পেটে কয়টা বেবি আছে?
জানি না। ও শিট,
এটা তো আরো বড় জারুরা।
এটা কি ধরনের পাগলামি?
মন তো ঝুলে পড়ে যাবে। 13 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটাও সম্ভব।
ইতা ঢুকাইছেন?
বলবো না। No problem.